হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে প্রাকৃতিক উপায়ে কোঁকড়ানো চুলকে সোজা করা যায়, তার জন্য দুটি অসাধারণ কার্যকারী রেমেডি শেয়ার করব। আপনাদের যেই রেমেডিটি ভালো লাগবে আপনারা সেই রেমেডিটি ব্যবহার করতে পারেন, বা আপনাদের যেই রেমেডিটি সহজ মনে হবে আপনারা সেই রেমেডিটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এখন কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে আমাদের চুলটা অনেকটা স্ট্রেট, সোজা, স্মুথ এবং উজ্জ্বল হোক, যার জন্য আমরা কিন্তু কোঁকড়ানো চুলকে পার্লারে গিয়ে স্ট্রেটনিং বা রিবন্ডিং করে থাকি। অনেকেই কিন্তু এই রিবন্ডিং বা স্ট্রেটনিং করতে পারেন না, কারণ এটা প্রচুর আর্থিক সামর্থ্যে চলে যায় বা প্রচুর টাকা লাগে, যার কারণে কিন্তু অনেক বন্ধুরাই পার্লারে গিয়ে রিবন্ডিং বা স্ট্রেটনিং করতে পারে না। আবার অনেকেই আছে যারা সময় দিতে পারেন না কিংবা চান না যে রাসায়নিকভাবে তাদের চুলকে স্ট্রেটনিং করা হোক। যারা চান যে ঘরে বসে আপনাদের চুলকে স্ট্রেটনিং বা সোজা করবেন, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্টেপ বাই স্টেপ আপনার কোঁকড়ানো চুলকে সোজা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের যে কোনো মাইল্ড শ্যাম্পু নিয়ে আমাদের চুল ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আপনার চুলে যদি তেল থাকে তবে অবশ্যই এই মিশ্রণটি ব্যবহার করার আগে আপনার চুলটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন। এরপর প্রথম রেমেডিটি বানানোর জন্য আমাদের প্রয়োজন এক বাটি মতো ভাত। আপনারা যেই ভাতটা নেবেন দেখবেন যাতে সেই ভাতের মারটা না পাশানো হয় বা মারটা যাতে ফেলে না দেওয়া হয়। পারলে একটু নরম ভাত নেওয়ার চেষ্টা করবেন, কিংবা আপনারা আলাদা করে এই ভাতটি তৈরি করতে পারেন। বন্ধুরা, আমরা যেই ভাতটা খাই সেই ভাতের আমরা ফ্যানটা ফেলে দিই, কিন্তু এই রেমেডিটি বানানোর জন্য ভাতের ফ্যানটা ভাতেই থাকার দরকার পড়বে। আপনারা আলাদা করে এক কাপ মতো চাল নিয়ে অল্প জলেই ভাতটা করে নিতে পারেন। দেখবেন যখন জলটা একদম শুকিয়ে এসেছে, ফ্যানটা পুরো ভাতে শোষিত হয়ে গেছে, তখন সেই ভাতটা নিয়ে ঠান্ডা করে নিন। এরপর একটি মিক্সার গ্রাইন্ডারে এক বাটি পরিমাণ মতো ভাত নিয়ে নিন। আপনার চুল যদি আরও বড় এবং লম্বা হয় তবে সেই পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা সেমও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর নিতে হবে আপনাদের 2 চামচ টক দই, 2 চামচ কোকোনাট অয়েল। আপনারা কোকোনাট অয়েলের বদলে যে কোনো অলিভ অয়েলও নিতে পারেন। এরপর আপনাদের নিতে হবে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ মধু। এরপর সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে একটি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে একটি ক্রিমি ভাবের মতো টেক্সচার দেখবেন চলে এসেছে। তখন সেই টেক্সচারটা একটি বাটিতে ঢেলে নেবেন। বন্ধুরা, আপনারা চাইলে এতে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আমি এতে অ্যালোভেরা জেল ব্যবহার করেছিলাম, কিন্তু আমি আপনাদের বলতে ভুলে গেছি। এরপর ভালো করে মিক্স করে নেবেন। এরপর একটি পরিষ্কার পাত্রে ঢেলে নেবেন। দেখবেন এই একটি ক্রিমে পরিণত হয়েছে, একটা ক্রিমি ভাব চলে এসেছে। এরপর এই ক্রিমটি আপনার চুলের এক একটা পার্ট নিয়ে ভালো করে পুরো চুলের স্ক্যাল্প থেকে একদম ডগা পর্যন্ত টেনে টেনে যেভাবে স্ট্রেটনিং করে সেইভাবে অ্যাপ্লাই করুন। অল্প অল্প পার্ট নিয়ে অ্যাপ্লাই করবেন, যাতে প্রত্যেকটাই চুলে যাতে এই ক্রিমটি ভালো মতো অ্যাপ্লাই হয়। এটি তো আপনি নিজে করতে পারবেন না, তাই আপনার ফ্যামিলির কাউকে দিয়ে এটি করাতে পারেন। পুরো চুল ভালো করে টেনে টেনে বলবেন যাতে এই ক্রিমটা পুরো চুলে অ্যাপ্লাই করে এবং স্ক্যাল্পেও যাতে ভালো মতো অ্যাপ্লাই করে। ভালো মতো অ্যাপ্লাই হয়ে গেলে দেখবেন যাতে আপনার চুলটা স্ট্রেট থাকে, যাতে কোনো জায়গায় ভাঁজ না পড়ে। এইভাবেই রেখে দেবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেলে আপনি নর্মাল শ্যাম্পু করে যে কোনো কন্ডিশনিং করে নিতে পারেন। তারপরে চুলটি ভালো করে শুকিয়ে নেবেন। দেখবেন বন্ধুরা, প্রথমবার এই ক্রিমটি আপনার চুলে ব্যবহার করে আপনার চুলটা কিন্তু অনেকটা স্মুথ হবে, অনেকটা সফট হবে, অনেকটা কিন্তু আগের থেকে অনেকটাই স্ট্রেট হতে শুরু করবে। তাই আপনি সপ্তাহে একদিন করুন, মাসে 4 দিন ব্যবহার করুন, দেখবেন খুব সহজেই আপনার চুল রিবন্ডিং ছাড়াই কিন্তু ঘরে বসেই স্ট্রেট হতে শুরু করেছে। কিন্তু যাদের একটু কার্লি চুল বা বেশি কোঁকড়ানো চুল তাদের একটু সময় লাগবে, কারণ তাদের তো বেশি কোঁকড়ানো চুল, তাই তারা একটু ধৈর্য সহকারে এই ক্রিমটি ব্যবহার করুন। কিন্তু অবশ্যই আপনি ভালো ফল পেতে চাইলে একটু ধৈর্য সহকারে ব্যবহার করুন। বন্ধুরা, এই ক্রিমটি বানানোর জন্য কিন্তু আমাদের প্রত্যেকটাই ঘরোয়া উপকরণ লেগেছে। আমাদের কোনো বাইরের কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট এখানে ব্যবহার হয়নি। এতে রয়েছে টক দই, কর্নফ্লাওয়ার, ভাত, মধু, লেবু, যেগুলো কিন্তু আমাদের চুলের যত্নে খুব ভালো। ভাত এবং ভাতের ফ্যান কিন্তু আমাদের চুলকে প্রাকৃতিকভাবে কন্ডিশনিং করে। কর্নফ্লাওয়ার আমাদের চুলকে স্ট্রেট করতে সাহায্য করে। টক দই আমাদের চুলের ময়েশ্চারাইজার লেভেল বজায় রাখে এবং আমাদের স্ক্যাল্পের যাবতীয় সমস্যা দূর করে। মধুও কিন্তু আমাদের চুলের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। এক কথায় বলতে পারেন সমস্ত উপকরণ কিন্তু আমাদের চুলের যত্নে ভালো। শুধু যে আমাদের চুলকে স্ট্রেট করতে সাহায্য করবে তা না, তার পাশাপাশি আমাদের চুলকে অনেকটা ঝলমলে, সুন্দর এবং অনেকটা উজ্জ্বল করতে সাহায্য করবে এবং আমাদের চুলের নানা রকম সমস্যা যেমন ধরুন চুল পড়া রোধ করবে, স্ক্যাল্পের ড্যান্ড্রাফ দূর করতে সাহায্য করবে, চুলের আগা ফাটা রোধ করতে সাহায্য করবে, যাবতীয় সমস্যাই দূর করতে সাহায্য করবে। তাই নিশ্চিন্তে আপনি এই ক্রিমটি ঘরে বানিয়ে, আর যারা চান যে ঘরে বসে চুল স্ট্রেট করবেন তারা অবশ্যই এই ক্রিমটি বানিয়ে চুলে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনি নিজেই ফলাফল পেয়ে যাবেন। দ্বিতীয় উপকরণটি বানানোর জন্য আমাদের এখানে প্রয়োজন পড়বে নারকেলের দুধ। আপনারা বাজারে বা মার্কেটে নারকেলের দুধ পেয়ে যাবেন। যারা নারকেলের দুধ পান না তারা একটি নারকেল ভালো করে কুড়িয়ে নিয়ে তারপরে তাতে হাফ কাপ পরিমাণ মতো গরম জল নিয়ে সেই নারকেলটি ভালো করে চটকে চটকে একটি ছাঁকনি বা কাপড়ের সাহায্যে ছেঁকে তা থেকে নারকেলের দুধ বের করে নিন। এরপর সেই নারকেলের দুধে দিয়ে দিন 2 চামচ মতো মধু এবং 2 চামচ মতো পাতিলেবুর রস। এরপর সমস্ত উপকরণগুলিকে একটি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে একটি স্প্রে বোতলে ভরে ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর আপনার চুলের ছোট ছোট লেয়ার নিয়ে সেই স্প্রে বোতলের মাধ্যমে পুরো চুলে, স্ক্যাল্পে, ডগায়, আগায় ভালো করে স্প্রে করুন। স্প্রে করার পর একটি চিরুনি নিয়ে ভালো করে স্ট্রেট করে বা সোজা করে আপনার চুলটে আঁচড়ে নিন। তারপরে ওয়েট করুন প্রায় 40 মিনিটের জন্য। 40 মিনিট হয়ে গেলে আপনি ভালো করে ওয়াশ করে নিতে পারেন। তারপরে আপনার চুলটা শুকিয়ে গেলে ভালো চিরুনি দিয়ে আঁচড়ে দেখুন, দেখবেন আপনার চুলটা অনেকটা ঝলমলে, সুন্দর, আকর্ষণীয় এবং স্ট্রেট হতে শুরু করেছে। আপনারা সপ্তাহে এই স্প্রে বোতলে এই উপকরণটি একদিন ব্যবহার করুন বা আপনি চাইলে সপ্তাহে দুদিনও ব্যবহার করতে পারেন। যদি ভালো ফল পেতে চান তবে সপ্তাহে দুদিন এই উপকরণটি ব্যবহার করুন, দেখবেন আপনার চুল অনেকটা স্ট্রেটে হতে শুরু করেছে বা আপনার চুল অনেকটা সুন্দর হয়েছে। আপনার চুল যদি কার্লি থাকে তবে আগের থেকে কিন্তু অনেকটাই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই রেমেডিটি আপনার চুলে অবশ্যই ট্রাই করবেন। এটা প্রত্যেকটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, আপনার চুলের কোনো ক্ষতি হবে না। তাই নিশ্চিন্তিতে এই রেমেডিগুলো আপনারা বানিয়ে ব্যবহার করুন এবং কেমন ফলাফল পেলেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।